বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একজন আলেম তিনি আমার বাসায় আসছেন দুই দিন আগে তো আমার ছোটো বাচ্চাটা পাঁচ ছ বছর বয়স যে ওর জিজ্ঞেস করতেছে আমাকে চিনো এবং আমরাও বলতেছি চিনো কিনা চিনে না যে বাংলাদেশের সবচাইতে পরিচিত হুজুর কিন্তু আমার বাচ্চা চিনতেছে না তো আসলে সবাই একটু আশ্চর্য তাই বললাম আশ্চর্যের কারণ হলো ও মোবাইল বা কম্পিউটারে আসক্ত না এখন আমাদের কাছে এটা কিন্তু অস্বাভাবিক হয় আমাকেও যদি কোনো জায়গায় কোনো বাচ্চা বলে যে না হুজুর চিনি না সেদিন যেন কোথায় গেলাম ও আইআইসি চট্টগ্রাম আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় তো ওখানে বিশ্ববিদ্যালয়ের অধীনে একটা স্কুল আছে স্কুলের প্রিন্সিপাল আমাকে ক্লাসে নিয়ে যাচ্ছেন এক বাচ্চা জিজ্ঞেস করছে চিনো হজুরকে চিনো বাচ্চা বলো না চিনি না সাধারণত শুনলে তো মানুষ একটু অপমান হবে না আমার চিনল না কপাল পড়া তো আমি ওই বাচ্চাকে খুব সাধুবাদ দিলাম মারহাবা দিলাম এখন সবাই তো অবাক হয়ে যাচ্ছে কাহিনী কি আমরা দেখেন মানুষের নেচার যখন খারাপ হয়ে যায় তখন অসুস্থতাটাকে সুস্থতা মনে করে আর সুস্থতাটাকে অসুস্থতা মনে করে এই বাচ্চাটাই আপনার ক্লাসের মধ্যে স্বাভাবিক ও আমাকে চিনে না আর বাকিগুলো সব অস্বাভাবিক এগুলো সব মোবাইল এডিকশনে আছে এগুলো সব মোবাইলের রুগী আর এই বাচ্চাটা সুস্থ কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে অস্বাভাবিক রে বাচ্চাটা কত খ্যাত কত আনস্মার্ট যে এই টাইমের এই ভাইরাল হুজুর চিনে না এটা কপাল পড়া অথচ এটাই হলো স্বাভাবিকত্ব যে তার বাপ মা তাকে নিশ্চয়ই ডিভাইস থেকে দূরে রাখতে পেরেছেন আর এই দূরে রাখাটা নির্ভর করে বাবা মার উপরে যারা মনে করেন যে না ছেলে মেয়েকে মোবাইল দেওয়া ছাড়া খানা খায় না এইটা আমি বিশ্বাস করতে চাই না আমার বাচ্চাকে আমরা মোবাইল দিয়ে খানা খাওয়াই নিলাম খাইলে খাও না খাইলে নাই কোনো টেনশন নাই বাবা মানুষ না খাইয়া বহুদিন বাঁচতে পারে রোহিঙ্গারা না খাইয়া মাইলকে মাইল হেঁটে নাফ নদী যদি আপনি দেখে থাকেন নাফ নদীর ঢেউ দেখলে আপনার কলেজে হজম হয়ে যাবে সেই নদী পার হয়ে ওরা চলে আসে মানুষ খুব সহনশীল প্রাণী সহজে মরে না ছেলে দু চার দিন না খাইলে মরে যাবে যারা মনে করতেছেন বোকা স্বর্গে বাস করছেন ভুল দু চার দরজার খেলে কিছু আসে না যায় না আমার এক দোস্ত ছিল নেপালের মদিন ইউনিভার্সিটি থেকে অনার্স করা আলেম মানুষ দায়ী মানুষ রিয়াদুল হক নাম আমার খুব ঘনিষ্ঠ দোস্ত সৌদিতে একসাথে ছিলাম তো তার বাসায় একবার বেড়াইতে গেছি খাবারটাবার টাবার রান্না করছে তারা তো ইন্ডিয়ানরা বা নেপালি তারা আমাদের মতো বাঙালিদের মতো দশ পথ করতে অভ্যস্ত না এক পথ বিরিয়ানি বা কিছু সিম্পল তাদের খাবার দিয়ে দিয়েছি আমরা বসে গেছি তো আমরা খাচ্ছি বাচ্চাদেরকে দেখলাম একটা ডাক দিল বাচ্চাদের নাম ছিল আব্দুর রহমান রব আব্দুর রহমান আব্দুর রাব বেটে খানা হয়তো আজাও খানা হয় তো আজাও বলে খানা শুরু করে দিস আমার তো খাবার ঢুকছে না আরে বাচ্চাগুলো আসছে না ওদেরকে বাদ দিয়ে আমরা বসে গেলাম আমি বললাম ইয়ার বলাও বোলাও বাচ্চো কো তোরা সাপ ব্যাটকার খা লে তো সে বলতেছে ছোড়ো কেউ মগজমারি রায় ও পেট উনকা হয় কে মেরা বলেন যে কেন তুমি এ সমস্ত মাথায় হেড়েক নিচ্ছ সে যে খাবে পেট কি তার না আমার তাই তার পেট তো বলে যে তার যদি পেট হয় তো হেডে আমার কেন পেট যার হেডে তো ওই খাবে এখন আমরা সিস্টেম এমন বানিয়ে নিয়েছি যে আমাদের বাচ্চারা ধরে নিয়েছে যে আমার খাওয়ানোর দায়িত্ব আমার মার ঠেকাটা আমার বাপের আমার না এদের ঠেকা তো যার কারণে বাচ্চারা শিখে না তো এখন মোবাইল ফোনে আসক্তি কেন হয় কারণ ওই যে আমরা মনে করি যে মোবাইল না দিলে খানা খাবে না খানা খাবে না সমস্যা কি একবেলা খাবে না বেলা খাবে না বেলা খাবে না একদিন খাবে না দুই দিন খাবে না তিন দিনের দিন ও খাবে ওর আব্বা ওর আম্মা ওর দাদা ওর চোদ্দ গোষ্ঠী খাবে আপনি কোনো ফজলত বয়ন করা লাগবে কয়দিন না খেয়ে থাকবে সিরিয়াস কথা ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের পরিবারগুলো আমাদের সন্তানরা শেষ তাদেরকে আমরা ডিভাইসে আসক্ত করে ফেলেছি এই আমি বাচ্চাদের মধ্যে কোথাও গেলে আমি জিজ্ঞেস করি আমাকে কে কে চিনো তো গর্ব করে খুব হাত তোলে তো যারা চেনে না ওদেরকে ডেকে আমি আলাদা করে আদর করি এবং তখন অন্য বাচ্চাদেরকে বার্তা দিয়ে দেয় আমি ওদেরকে অনেক বেশি ভালোবাসি কারণ ওরা মোবাইল দেখে না আমাকে চিনে না মানে দ্যাট মিনস সে মোবাইল দেখে না সে একটা সুস্থ বাচ্চা তার বাবা মা দায়িত্বশীল বাবা মা আর দায়িত্বশীল না হলে মা নিজে একটাতে নিয়ে বসে থাকে মোনাজাতে বাপের হাতে আরেকটা তিনি আরেকটা নিয়ে মোনাজাতে বসে থাকে আর বাচ্চাকে বলে তুমি কম্পিউটারটা ছেড়ে নাও কার্টুন দেখো ধ্বংস করে ফেলছি তো যাই হোক কোন সন্তানের দোয়া সাদেকায় জারিয়া থাকবে আমাদের আলোচনা ছিল যে মানুষ মারা যাওয়ার পরেও তিনটা আমল এর সব মানুষের আমল নামে যেতে থাকে এর ভিতরে একটা হলো নেক্সট সন্তান যে সন্তানকে আপনি মোবাইলের সাথে পরিচয় করান নাই করোনাদের সাথে পরিচয় করাইছেন মনুষ্যত্ব শিখাইছেন সময় দিয়েছেন এবং তাকে আপনি সিরিয়াসনেসের সাথে পড়াশোনা করিয়েছেন এবং তার শিক্ষা দিয়েছেন তো মায়েরা যারা আছেন তাদেরকে আমি বলতে চাই যে বাচ্চাদেরকে আল্লাহর আসতে সময় দেন তাদেরকে নিয়ে অ্যাঙ্গেজ থাকেন তারাই আপনার বন্ধু তারাই আপনার সহপাঠী তারাই আপনার খেলার সাথী এবং কোনো ডিভাইসে তাদেরকে আসক্ত করবেন না বাচ্চাদেরকে ডিভাইস আসক্তি থেকে মুক্ত করার উপায় কি জানেন আমরা অনেকে জেনে থাকব প্রধান উপায় হলো নিজেরা এটা থেকে দূরে শাখা আপনি যে সারাক্ষণ টিপবেন মোবাইল টিপতে টিপতে বাচ্চাকে বলবেন এই পড়তে বসো পড়তে বসো মোবাইল রাখো বাচ্চা তখন কি মনে করবে বলেন কি মনে করবে বাচ্চা তখন মনে করবে রাজ্যের সকল সুখ নিশ্চয়ই মোবাইলের মধ্যেই নালে এই বেটি আমাকে মোবাইল রেখে পড়তে বসতে বলতেছে কেন সে নিজে টিপতেছে আমাকে বসতে বলতেছে পড়তে বসতেছে নিশ্চয়ই সে কোনো প্রকার ষড়যন্ত্রে লিপ্ত আমাকে সে সুখ থেকে বঞ্চিত করতে চাচ্ছে আলেন্সান ও হারিসন ফি মামুনিয়া বাধা দিলে সেটা মনে করে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় আর আপনি নিজে যদি মোবাইল না টিপে আপনি একটা বই পড়েন তাকে বলেন আবু তুমিও বসো তখন তার কাছে এটা বিশ্বাসযোগ্য হবে এটা হলো বাস্তবতা বেশিরভাগ বাচ্চারাই আমাদের ধমক শুনে মায়ের খেয়ে বকা জকা খেয়ে পড়তে বসে বাট তার মনে অনেক কষ্ট দুঃখ যে ষড়যন্ত্র তো কোনোভাবে মেনে নেওয়া যায় না তুমি চান তো মোবাইল আর আমার বলো বই পড়ো কেমন অবিচার তো আমাদের সন্তানদেরকে যদি সাদকায় জারিয়ার সবাব সরি সবাবে জারিয়ার উপায় যদি সন্তানদেরকে বানাতে চাই তাহলে তাদেরকে মানুষের মতো মানুষভাবে ঘটতে হলে ডিভাইস আসক্তি থেকে মুক্ত রাখতে হবে নো ওয়ে আমি যেহেতু অনলাইনে আমার কাজকাম বেশি এই যে আসছি বলা নাই কোয়া নাই কালা কালা ক্যামেরা সব এসে ভরে গেছে তো অনেকে মনে করেন বোধহয় বাসাবাড়িতে বোধ হয় এসব হয় বাসায় আমাদের খুব স্ট্রিক্টলি আলহামদুলিল্লাহ কোনো বাচ্চা মোবাইল কোনো ডিভাইসে আসক্তি যেন না থাকে এটার জন্য যা যা করা দরকার তা সব কিছু আমরা আলহামদুলিল্লাহ করি আপনাদেরকে আমি সৌজত্ব আহ্বান করি তো তিনটা আমলের যে দুয়ার খোলা থাকে নেক সন্তান সাদকা জারিয়া উপকারী জ্ঞান কাউকে একটা যে ভালো জিনিস শিখাইলেন তিনি আবার আরেকজনকে শিখাইলেন এসব আপনি পেতে থাকবেন তো আজকে আমরা এখানে একত্র হয়েছি এই মাদ্রাসাটা একটা দিনই প্রতিষ্ঠান এই মাদ্রাসাটার একটা তাকাজা আছে একটা প্রয়োজন আছে আপনারা জানেন একটা জমি কেনার জন্য বায়না দেওয়া হয়েছে এখানে সাইনবোর্ডও টাঙানো হয়েছে আড়াই কোটি টাকা দিলে এই জমিটা মাদ্রাসার হয়ে যাবে আর এই জায়গাটা যখন হয়ে যাবে তখন মাদ্রাসাটা একটা দারুণ শেপে আসবে জায়গাটা পুরো কাজে লাগবে তো এখানে সাধ্য অনুযায়ী আপনাদেরকে শরীর থাকার জন্য হুজুর আহ্বান করছেন আমি নিয়মতান্ত্রিক কালেক্টার না মানে কালেকশন করার সিস্টেম আমি জানি না আসন্ন ফাউন্ডেশনে কোটি কোটি টাকা মানুষ দেয় কিন্তু আমি আজও পর্যন্ত আমার মনে পড়ে না জীবনে কোনো দিন কোনো দরখাস্ত নিয়ে কোনো ব্যবসায়ীর কাছে আমি গিয়েছি আলহামদুলিল্লাহ কোনো দিন যাই নাই আমি আসন্না ফাউন্ডেশনে যাদের যা দেওয়া দরকার যত বড় ব্যবসায়ী হোক যত বড় শিল্পপতি হোক ফাউন্ডেশনে এসে দিয়ে যা এই যে গত বন্যার সময় একশো চৌষট্টি কোটি টাকার বিরাট বড় একটা ফান্ড হয়েছে এক টাকার একটা নোটের জন্য আলহামদুলিল্লাহ আমি কোথাও কারোর কাছে যাই নাই কারোর অফিসে না কারোর বাসায় না কাউকে ফোনও করি নাই আল্লাহ তালা ব্যবস্থা করেন বন্দোবস্ত করেন আমি কোথাও যাইও না বলিও না এবং এটা আমাদের সিস্টেমও না আমরা কারোর কাছে দরখাস্ত কোনোদিন নাই কোনো ব্যবসায়ী বলতে পারবে না জীবনে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কাছে আসন্না ফাউন্ডেশন দরখাস্ত লিখেছে বরাবর ম্যানেজিং ডিরেক্টর অমুক প্রতিষ্ঠান আসন্ন ফাউন্ডেশন জীবনেও না আমরা আম ঘোষণা করি আল্লাহ যার যা তফিক খোলা সে তা দেয় এভাবে আমরা কাজ করি আলহামদুলিল্লাহ এখন এটা আমার কাজ না কিন্তু হুজুর অফিসে যায় একদিনের জায়গায় দুই দিন দুই দিন জায়গায় তিন দিন তিন দিনের জায়গায় চার দিন যা বসে আছে তো যার কারণে এই কথাটা আপনাদের সামনে পাড়া কাজ নাই বলতে এটা তো খারাপ কাজ না ভালো কাজ কিন্তু সবাই তো সব কাজের জন্য ক্যাপাবল না সেটা আমি বলার চেষ্টা করেছি যাই হোক তো এখানে এই কাজটাতে আপনারা সাদিকা জারি আর এই খাতটাতে সাধ্য অনুযায়ী শরীর থাকবেন এটা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান